টাকলুর নিচে প্যান্ট পরা সম্পূর্ণ হারাম, কারণ টাকলুর নিচে প্যান্ট পরলে আমেরিকায় এক গবেষণায় দেখা গিয়েছে যে টেস্টোস্টেরন নামক হরমোন টাকনুর নিচে থাকে। অতএব দৈনন্দিন জীবনে প্রত্যেক দিন যদি টেস্ট টাকনুর নিচে মানে প্যান্ট পরা হয়, তাহলে টেস্টোস্টেরন হরমোনটি পুরুষদের নষ্ট হয়ে যায়, যাতে যাতে পুরুষদের অতিরিক্ত হারে ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তার সহি বুখারী হাদিসে খণ্ড নম্বর সাত, হাদিস নম হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো সাতাশিতে বলা হয়েছে যে বলা হয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন রোজ কিয়ামতের দিনে যে ব্যক্তিরা টাকনুর নিচে প্যান্ট পরবে তাকে রহমতের দৃষ্টিতে তিনি তাকাবেন না। এছাড়াও একজন ব্যক্তি যদি জেনা করে, ব্যভিচার করে কিংবা সে জাকাত না দেয়, তাকে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু টাকনুর নিচে যে প্যান্ট পরে বা পায়জামা পরে তাকে আল্লাহ কোনোদিনই ক্ষমা করবেন না। বর্তমান সমাজে বেশিরভাগ, বিশেষ করে মুসলমান সমাজে আমরা দেখতে পাই পায়জামা বা প্যান্ট টাকনুর নিচে পরা হয়। টাকনুর নিচে প্যান্ট পায়জামা যদি বড় থাকে তাহলে সেটাকে দর্জির কাছে গিয়ে ছোট করে নিতে হবে। Thank you so much.